আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি Dipa চলে আসলাম আমার সকাল সকাল নতুন একটা ব্লগের সাথে। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। এখন আর সকালবেলা শুরু করলাম এই ছাদ থেকে, তবে রোদ উঠে গেছে। এখন সকাল বলতে সাড়ে সাতটার মতো বেজে গেছে অলরেডি। ঘুম থেকে উঠেছি অনেকটাই সকালে। যাই হোক, এখন আসার কারণ হাতে একটা চাকু নিয়ে আসলাম, তার কারণ হচ্ছে একটু পুঁই গাছ, মানে পুঁই ডাঁটা কাটবো। দেখো তিনটে গাছ হয়েছে, তার মধ্যে কি বলতো ওই সাইড দিয়ে না, হ্যাঁ সাইড দিয়ে বেরোচ্ছে না। তো আমি হচ্ছে মায়ের কাছে শুনলাম, মা বললো যে যদি কেটে দেওয়া হয়, মানে কেটে নিলাম, তারপর থেকে হচ্ছে সাইড দিয়ে আরো বেরোনো শুরু করবে, তো সেই জন্য আর কি কাটতে আসলাম। এই দেখো ডগাগুলো ঠিক এরকম ভাবে কেটে নিয়েছি, তিনটে ডগা লাগে। তারপরে যা হয় দেখা যাবে। পাশ দিয়ে পাংশি পেলা কি বলে পেংসি, পেংসি বেরোলে বেরোবে, না বেরোলে না বেরোলো আর কি করা যাবে। কেটে নিলাম তিনটে। তো ওই যে দেখো না, এই যে পুঁইয়ের ডগাগুলো কেটে নিলাম, এবার যাবো নিচে। এই দেখো যেতে যেতে আবার দেখলাম যে এদিকে ফুল হয়েছে, তিনটে ফুল হয়েছে, তিনটে ফুল আবার তুলে একটু পরে শুকিয়ে যাবে, নয়তো না তুললেও।
জানো তো এই যে পুঁই গাছটা হয়েছে, তোমরা তো জানোই যে আমি কোন সময় লাগিয়েছিলাম গাছগুলো। তো যাই হোক ভালোই বড় হয়েছিল, আর মনের মধ্যে হচ্ছিল যে কবে না কাটবো, কেটে একটু বাড়িতে রান্না করব। দেখো নিজের হাতের জিনিস না, সে যে জিনিসই হোক না কেন, যেমনই হোক না কেন, একটু যদি ব্যবহার হয় কত ভালো লাগে না বলো? এই ধরো সবজি সবজি টবজি এই সব কিছু একটু যদি রান্না করা যায়, একদিনও যদি রান্না করে খাওয়া যায়, তাতেও কিন্তু অনেক আনন্দ লাগে। তো সেই জন্য আমার শুধু মনে হতো যতবার ছাদে যেতাম ততবারই যে কবে আমি এই পুঁইর ডাঁটা কাটবো, কেটে সবাই খাওয়া দাওয়া করবো। তো যাই হোক আজকে সুযোগটা হলো, নিচে আজকে অনেকটা সকালে নেমেছি, চাটা খেলাম, তারপর বাগান ঘুরলাম, এই সব কিছু করতে করতে তারপর দেখছি যে ঘরে আজকে সেরকম সবজি নেই। সবজিওয়ালা কাকু আস্তে আস্তে দশটা বাজিয়ে দেবে, তো এদিকে তো আমাদের রান্না বান্না করতে হবে। তারপর আমার মাথায় আসলো এই তো এক সুযোগ, যাই একটু ছাদে যাই, গিয়ে পুঁই ডাঁটা কেটে নিয়ে আসি। তো ওই আর কি পুঁই ডাঁটা কেটে নিয়ে আসলাম, নিয়ে এসে রান্না করলাম। আর এদিকে শাশুড়ি মা ডিমের ঝোল চাপিয়েছে। তো ডিমের ঝোলে মা শাশুড়ি মা আবার পেঁয়াজ দেয় না, তো আমি আবার দু সাইডে দুরকম দেখলে না, এক সাইডে আমার আর arpan এর জন্য একটু পেঁয়াজ দিয়ে আমি বানিয়ে নিলাম, ওই আর কি ওই ঝোল থেকেই তুলে নিয়ে।
তুমি কি তা শুনতে পাওনি?
না, জুতা পরে যাবো, ছোট পরে গেলে ঠিক ভালো লাগছে না।
ওই ড্রেসের সাথে চটি ঠিক আছে। এখন বিকালবেলা আমি আর arpan একটু বেরোচ্ছি, বেশ কটা দিন পরে আমরা দুজন মিলে আবার একটু বেরোচ্ছি বিকালবেলা। দেখো রোদ কেমন ঝাঁ চকচকে রোদ। অনেক আগে বেরোনোর কথা ছিল, কিন্তু এই রোদের কারণে আমাদের বেরোতে বেরোতে এতক্ষণ।
দুটো দিন আগের থেকে arpan কে বলছিলাম চলো একটু ঘুরে আসি। তো দেখো আজকে সময় হলো আমার আর arpan এর, আর বেরিয়েও পড়লাম। তাও আজকে যাচ্ছে একটু কৃষ্ণনগরের উদ্দেশ্যে। আর দেখো না আজকে কিন্তু একদম খা খা রোদ উঠেছে, আর আজকে বেরিয়েছি একটু তাড়াতাড়ি, একটু কি অনেকটাই তাড়াতাড়ি। এরকম টাইমে আমরা যাই না, যাই একটু বিকালের দিকে সন্ধ্যার আগ দিয়ে আর কি। তো আজকে তাড়াতাড়ি বেরিয়েছি।
মায়ের রাস্তায় এসে দাঁড়িয়ে পড়েছি, সাংঘাতিক রোদ, মানে বাইক চালানোই যাচ্ছে না এরকম অবস্থা। তো এখানে একটু দাঁড়ালাম, তারপর আবার যাবো।
দেখো কৃষ্ণনগরেও চলে এসেছি। আর কৃষ্ণনগরে এসে এই যে একটু তো জ্যাম থাকবে না বলো, তো হাই রোডে ওঠার আগেই আর কি এই মুহূর্তটা। আর বেশ ভালো লাগে এই জায়গাটা। দেখো এখানে I love Krishnanagar লেখা রয়েছে, বেশ ভালো লাগে এই জায়গাটা। তো যাই হোক জানো তো, আর মন মেজাজ না সেরকম ভালো নেই, তোমাদের সামনে সেরকমভাবে আসাও হচ্ছে না। আর তোমরা হয়তো বলবে তুমি কি সারাক্ষণই ওই রকম থাকো, না গো, কিছু কিছু সময় আমি যখন আমার মতো থাকি তখন ঠিক থাকি, আর যখন ওই মানুষের কাছে নানান কিছু আশা করে ফেলি না বেশি, তখন মনটা খুব খারাপ হয়ে যায়। তো যাই হোক ভগবান আমাকে এরকমভাবে চাইছে এখন, তো যেমনভাবে চালাবে সেরকমভাবে চলবো।
না ও আর তো দেখা হলো না, পছন্দ হয়নি, দুজন মিলে শুরু করলাম।
ড্রাগনটাই লাস্ট ভালো সিনেমা।
প্রতিদিনের মতো কৃষ্ণনগর এসে আজকেও জুডিও এক পাক ঘুরে যাই, ওই ঘুরতেই আসলাম বলতে পারো। সেরকম এই একটা প্যান্ট পছন্দ হয়েছে আমার বাইরের থেকে, বুঝেছ? এই প্যান্টটা পছন্দ হচ্ছে আমার, এই প্যান্টটা।
দেখো সামনেই পূজা, টুকিটাকি বাজারঘাট তো করা শুরু করেছি বেশ অনেক দিন আগে। তো arpan এর জন্য কোনো কিছু ভাবিনি কি নেব, আমি আমার জন্য এখনও ভাবিনি। এই দেওয়া ধোয়া যার যার দেওয়ার আছে সেই সব কিছু আর কি মাথায় ঘুরছে, সেগুলো আর কি কেনাকাটা করলাম এতদিন ধরে। এবার আমাদের জন্য কিছু তো একটা নিতে হবে, যেহেতু পূজার কদিন দু একটা দিন হলেও তো বেরোবো, আর arpan তো রোজই বেরোয়, তো কি বলো তো সেই রকম বুঝে শুনেই নেব।
আর arpan কে বললাম দেখো তোমার কোনো কিছু পছন্দ হয় কি। ও জুডিও এসে আজ পর্যন্ত কোনো দিন কোনো কিচ্ছু নেয়নি ও নিজের জন্য। হ্যাঁ নিয়েছে, সে একদম জুডিওর প্রথম প্রথম যখন শুরু হয় ওই একটা টি শার্ট ফুল স্লিভ এরকম আর কি নিয়েছে, তারপর থেকে আর কিছুই নেয় নেয়নি। তো কী বলতো, চারি সাইডে মিউজিক বাজার কারণে আমাকে একটু ভয়েস ওভারই দিতে হচ্ছে। এই ঘুরে ঘুরে দেখলাম বেশ ভালোই কালেকশান এসেছে কৃষ্ণনগরের জুডিওতে, আর অনেকটা বড় তো বেশ ভালো লাগে ঘুরতে। দেখো না এই এইগুলোতে ঘুরছে arpan, arpan এর মতো পছন্দ করছে, তবে আজকে মনে হচ্ছে দু একটা হলেও ওর পছন্দ হবে। যাই হোক, আমার হাজরাপুরের বাড়ির থেকে টাকা দিয়েছে, মানে জামাই মেয়েকে, তো সেই অনুযায়ী আমাদের ড্রেস নিতে হবে। arpan কে বললাম দেখো একটা সেট পাও কি এখানে, ওই বাড়ির থেকে টাকা দিয়েছে সেই বুঝে নাও।
এবার না আমি ভেবেছিলাম পূজাতে কোনো কিচ্ছু নেব না, কোনো কিচ্ছু নেব না। তারপর ভাবলাম ফালতু ফালতু পূজার কটা দিন মন খারাপ করে কী বা হবে, নেব, তবে এখনও ঠিক করিনি কী নেব, আস্তে আস্তে ঠিক করব।
তুই এটা দেখেছিস তো, মনে আছে তোকে কেমন লাগছিল?
নর্মাল, তুমি যেমন সেরকম লাগছিল, এটা পরে এটা পরে হিরো লাগে কি, চলো দেখে নালটা পরে
হুম, ব্যাগ একটা দরকারই।
একদম অনেক হয়ে গেছে। এই দেখো ওই জিন্সগুলো।
arpan গেছে ট্রায়াল রুমে, বললাম না এবার ওর পছন্দ হচ্ছে দু একটা, ও গেছে ট্রায়াল রুমে বেশ অনেকগুলো জিনিস পছন্দ করে নিয়ে। আর আমি এই দেখো একটু ঘুরু ঘুরু করে বেড়াচ্ছি এর মধ্যে। আরে কি বলো তো, এই যে বাচ্চাদের সেকশানে আসলে না শুধু মনে হয় কার জন্য কি নেব, এটা দেখি সেটা দেখি, এই করে করে পাই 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 করে ঘুরি। আর arpan আমার কাছে থাকলে ও আমাকে টেনে টেনে সরিয়ে সরিয়ে নিয়ে যায়, সে বাচ্চাদের সেকশান হোক আর আমার সেকশান, ও জানে যে দীপার কোনটা পছন্দ হবে কোনটা পছন্দ হবে না, তাও কিন্তু Dipa ঘুরছে। তো সেই বুঝে ও আমাকে কন্ট্রোল করে, মানে টেনে টুনে নিয়ে যায়, নয়তো আমি ওই এক জায়গাতে দেড় দু ঘন্টা করে কাটিয়ে দেবো এই আর কি। তো সেই জন্য আর কি ও থাকলে সুবিধা হয়। দেখো এগুলো কিন্তু আমি নিজেও জানি যে আমি বলতো পুরো ফালতু ফালতু ঘুরছি, ও গেছে ট্রায়াল রুমে, তো আমি সেই টাইমটা কি করব এই আর কি দেখে বেড়াচ্ছি। আমি নিজেও জানি আমি কিছু নেব না, তাও আর কি দেখতে ভালো লাগে, সে আমার জন্যই হোক আর যার জন্যই হোক, ঘেটে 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 দেখবো, শেষে মনে হবে না এটা এরকম হলে ভালো হতো, ওটা ওরকম হলে ভালো হতো, থাক নেবো না।
তো দেখো আমাদের শপিং কিন্তু কমপ্লিট হয়ে গেছে। জুডিও থেকে arpan এর কয়েকটা ড্রেস নেওয়া হলো, তিনটে সেট নেওয়া, তিনটে নেওয়া হয়েছে, আর একটা নেওয়া হয়েছে, টোটাল হচ্ছে চারটে নেওয়া হয়েছে। arpan এর তিনটে আর একজনের একটা।
এটা খুলে পড়িস?
হবে? হ্যাঁ, না খুলেও হবে, ঢুকে দাও।
হ্যাঁ হ্যাঁ তাহলে আমারটা খোলো।
হেলমেট কেনে
আছে না যে হারিয়ে যা।
না তা কিরকম থাকে।
আজকে যে রেস্টুরেন্টে আমরা খেতে এলাম এটা হয়তো তোমরা আগে কখনোই দেখোনি, কিন্তু আমাদের কৃষ্ণনগরে আসা যাওয়ার রাস্তাতেই পড়ে, কিন্তু কোনো দিনের জন্য আসা হয়নি। মাঝে মাঝে মনে হয় যায়, কিন্তু ওই যে সেই পেটটা ভরা থাকলে আর ইচ্ছা করে না সেরকম কিছু। কৃষ্ণনগরে গেলে ওখান থেকে কিছু খেয়ে আসি, আর মাঝে কিছু খেতে ইচ্ছা করে না। যাই হোক, আজকে চলে এলাম এখানে। arpan আজকে প্ল্যান ছিল এখানে আসার। আমি যখন কৃষ্ণনগর থেকে বললাম কিছু একটা খেতে হবে, আমার খিদে পেয়েছে, তখন ও বললো চলো ওইগুলোতে যাব। যাই হোক, এখানে আসলাম। আর এখানে এখানকার অ্যাম্বিয়েন্সটা বেশ সুন্দর, বেশ ভালো লাগছে আমার দেখতে। এইরকম ছোট ছোট ঘর ঘর করা, এর মধ্যে অনেকগুলো চেয়ার টেবিল আছে, আমাদের সামনে অনেকগুলো রুম ঘর আছে, ওরকম ছোট ছোট অনেকগুলো ঘর করা। তো যাই হোক, দেখতে বেশ ভালো লাগলো। দেখো আমরা অর্ডার দিয়ে বসে আছি, আর আমি তো চার সাইডে একটু ঘুরে নিচ্ছি। arpan আমাকে বলছে দেখে আয় যা, ওদিকে কী আছে, ওদিকে কী আছে, এদিকে সে কী আছে, এই করছিল। যাক, বলতে বলতে আমাদের স্টার্টার আইটেম চলে আসলো, ফিশ কাটলেট। তো সেটা এখন খেয়ে নেব। আর arpan আবার এই জিনিসটা ভালো খায় বলে ও অর্ডার দিল স্টার্টারে এটা। তা বাদেও এটা সেটা নেবো, যেহেতু আমার সাংঘাতিক খিদে পেয়েছে, আজকে দুপুরবেলা না খাওয়া হয়নি আমার, সেই জন্য খিদেটা একটু বেশিই পেয়েছে। আর বললাম না জায়গাগুলো বেশ ভালো, এটার নাম হচ্ছে হ্যাংলা, বেশ সুন্দর। আরও তিন, আরও দু দুটো আছে, টোটাল তিনটে আমাদের যাওয়ার রাস্তায়। তবে এই প্রথম এটাতে আসলাম, অন্যদিন আবার অন্য অন্যটাতে যাব। দেখো তোমাদের কেমন মনে হচ্ছে, ভালো না বলো? তবে হ্যাঁ, খাবার পরে না রান্নাবান্নাগুলো বেশ ভালো ছিল। আজকের দিনটা বেশ ভালোই কাটলো বলতে পারো সন্ধ্যাটা। আর একদিক থেকে ভালোই করেছি বলো, দুপুরবেলা না খেয়ে খিদেটা চরম পেয়েছে, ব্যাস এখানে তো আসতে পারলাম।
যাক, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, মোটামুটি রাত্রের মতনই খাওয়া হয়ে গেল বলতে পারো। বেশ ভালো ছিল খাবার দাবারগুলো। ফার্স্ট টাইম আসলাম, খারাপ না, ভালো। তার মাঝে যেন বৃষ্টি হয়ে গেছে, দৌড়ে এসে হেলমেটগুলো নিয়ে যেতে হচ্ছিল। এই দেখো, ও থাক ভিজে যাবে একটু একটু, বলো। ব্যাগটা দিয়ে মুছে নেবো।
দেখো না, দেখতে দেখতে রাত রাত নটা বেজে গেল। তো একটু পরে আমরা বাড়িতেও পৌঁছে যাব। রাস্তাঘাট দেখো কত ভালো লাগে রাত্রেবেলা দেখতে।
তুই দেখো ফাইনালি বাড়িতে আসলাম। আর আজকে আমার এত শরীরটা খারাপ লাগছে, মনে হচ্ছে ঘুমায় কখন শুভ কখন শোবো এরকম মনে হচ্ছে। সকালবেলা একবার ওই হয়েছে, তোমাদের সামনে ঠিক মানে ঠিকঠাকভাবে আসতেই পারিনি। সকালবেলা যে দেখালাম, তারপরে ঘরে এসে মানে পুরো ঝিমকে দিচ্ছিলাম, দিতে দিতে তারপরে ঘুমিয়েই পড়লাম। তারপরে উঠে খাওয়া দাওয়া সারলাম, এটা সেটা করতে করতে আবার ওই যে বেরোলাম। বেরিয়ে আবার মানে ওই যে খেতে গেছি না তখন, খেতে যাওয়ার আগের থেকে একেতে খিদে পেয়েছে, তারপরে ঘুম পাচ্ছে। আমার মনে হচ্ছে শরীরটা দুর্বল কিনা কি জানি বুঝতে পারছি না। শরীর দুর্বল হওয়ার কী কারণ, কোনো কারণই নেই, খাওয়া দাওয়া তো ঠিকঠাকই করছে একদম। তো যাই হোক, শপিং করে নিয়ে আসলাম বেশ কিছু।
মোটামুটি পূজার শপিং প্রায় কমপ্লিট, তবে মানে যার যার দেওয়া সেগুলো, আমারগুলো arpan এরগুলো বাকি আছে। arpan এর তাও দু একটা সেট হয়ে গেল অলরেডি, কিন্তু আমার এখন আমি কিছু ভেবেই উঠিনি যে আমি কী নেবো পুজোতে। দেখো দু একটা জিনিস তো নিতেই লাগবে না, যখন ঠাকুর দেখতে বেরোবো বা কিছু, তো সেই সময় একটু নতুন কিছু না পরলে মনটাও খারাপ লাগে, সেজন্য দু একটা কিছু নিতে হবে। তবে কী নেবো সেটা এখনও ঠিক করে উঠিনি।